আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের কোয়েল পাখির বাচ্চা আমরা কিভাবে ব্রুডিং করতেছি তারই একটি ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আগেও তুলে ধরছি, আবার অনেকে নতুনরা ভুল করেন, তাই আবারও আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন একদিন কোয়েল পাখির বাচ্চার কতটা যত্ন নেওয়া লাগে। দেখেন আমরা লাইটিং করার পরেও কিন্তু কাপড় দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ এদের পর্যাপ্ত পরিমাণে তাপ না হলে কিন্তু এরা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে চাপ খেয়ে। তাই এজন্য এদেরকে খুবই যত্ন নিতে হবে এবং বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বিস্তারিত আপনাদেরকে বলে দেবো যে কীভাবে পালন করবেন এই কোয়েল পাখির বাচ্চাগুলো। ভিডিও শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। জি দেখুন আমরা চারিপাশে চাটাই দিছি। চাটাই দেওয়াটা সবচেয়ে বেটার। চাটাই না পাইলে আপনি টিন দিতে পারেন, কিন্তু চাটাই দেওয়াটা সবচেয়ে বেটার। তারপরে তুষ দিছি, এই যে তুষের উপরে কিন্তু পেপার বিছাইছি। তারপরে কিন্তু দেখুন এই যে খাবার দিছি, সেই খাবারগুলো কিন্তু বাচ্চারা সংগ্রহ করে খাচ্ছে। এরপরে একটা বিষয় আপনারা খেয়াল করবেন, এই যে পানির বোতলটা দিছি, এতে কিন্তু আমরা এই যে দেখুন গুলি দিছি, মার্বেল যেটাকে বলে, কাচের মার্বেল দিছি, যাতে এর ভিতরে বাচ্চা না পড়ে যায়। যদি গুলি না দেন তাহলে বাচ্চার ভিতর পড়ে যাবে, তখন কিন্তু এরা মারা যাওয়ার সংখ্যা বেশি থাকবে। এজন্য অবশ্যই প্রতিটা আপনার পানির বোতলে এভাবে গুলি দিয়ে দেবেন, তারপর ওষুধ পানি দেবেন। এভাবে করে আপনি 4-5 দিন করে পালন করবেন। তারপর আস্তে আস্তে জায়গা বড় করবেন, পেপার উঠিয়ে দেবেন, নিয়ম মাফিক ওষুধ পানি দেবেন, তাহলে কিন্তু ব্রুডিংটা সম্পূর্ণ হয়ে যাবে। বিস্তারিত আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বাকিটা আপনাদেরকে বলে দেব। জি দেখুন আমরা একদম পুরো শাড়ি দিয়ে ঢেকে দিলাম। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। নতুন ভিডিওতে আবারও দেখা হবে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফিজ।